ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদেরকে কিন্তু আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে শেখ শাহাদুত হাওড়া থেকে কিন্তু সে আমাদের একাডেমিতে কিন্তু মাঠ পাস করেছিল। অনেক কষ্ট করে তার বাবা কিন্তু, তাদের পরিবার অনেক অনেক গরিব পরিবারের ছেলে, কিন্তু সে তার স্বপ্ন ছিল যে ইন্ডিয়ান আর্মিতে সে জয়েন করবে। আজকে কিন্তু সে বিভিন্ন বার ট্রাই করার পরে অনেক ফেলিওর হওয়ার পরে কিন্তু তাও জেদ ছাড়েনি, জেদ ধরে রেখেছিল এবং শেষমেশ আমাদের একাডেমিতে সে ভর্তি হয়েছিল। হওয়ার পরে কিন্তু সে মাঠ পাস করেছিল। তোমাদেরকে ভিডিও, পুরানো ভিডিও তোমরা দেখো, শাহাদুতকে দেখতে পাবে। তার মাঠ পাস করার টুকুনটাও পর্যন্ত সে কিন্তু দেখিয়েছিল। আজকে শাহাদুত কিন্তু একদম চকলেট হিরো, ঠিক আছে, আমাদের এসছে, তার বাবা এসছে, কেমন হাওড়া থেকে আমাদের সঙ্গে একাডেমিতে দেখা করার জন্য। তার ছেলে চাকরি পেয়েছে, অনেক খুশি, কেমন, এবং তার স্কুলের মাস্টারমশাই থেকে সবাই খুশি আমাদের একাডেমিতে এসছে। তো মাস্টারমশাই আজকে আসতে পারেনি, তো মাস্টারমশাইকেও ধন্যবাদ তার স্টুডেন্টকে পাঠানোর জন্য আমাদের একাডেমিতে। এবং শাহাদুত, তুমি মানে চাকরি যে পেয়েছো কতটা খুশি,
আলহামদুলিল্লাহ ভালো, অনেকই খুশি আছি।
জোরে বলো একটু সবাইকে।
আলহামদুলিল্লাহ খুব খুশি আছি, চাকরি পেয়েছি যে দাদার মাধ্যম থেকে।
তোমার বাড়ি কোথায়?
হাওড়া আজানগাছি,
হাওড়া আজানগাছি। হাওড়া আজানগাছি থেকে কিন্তু শেখ শাহাদুত চাকরি পেয়েছে। এবং তুমি যে একাডেমিতে ছিলে, ট্রেনিং এবং যে পড়াশোনা থেকে তোমার এখানে থাকা খাওয়া কেমন,
নিজের পরিবারের মতো এক কথা।
সব কিছু ঠিকঠাক ছিল তো একদম?
জি জি স্যার,
মানে যারা নতুন স্টুডেন্ট ভিডিও দেখছে বা যাদের গার্জেন ভিডিও দেখছে, মানে অনলাইন তো সবাই ভয় পায় যে সেখানে গেলে অনেক একাডেমি অনেক আছে নোংরামি করে যারা, ঠিক আছে, তো সেক্ষেত্রে তুমি কি বলতে চাও যে এই একাডেমি মানে একদম নির্ভরযোগ্যভাবে আসতে পারে তো একটা ছেলে,
একদম একদম নির্ভরযোগ্য করে আসতে পারে।
ঠিক আছে? এবং আমি তারপরে শাহাদুতের বাবাকে জিজ্ঞাসা করবো যে আপনি ছেলে যে চাকরি পেয়েছে, আপনার এক ছেলেই তো?
দু ছেলে, ছোটো ছেলে।
দু ছেলে, ইনি ছোট ছেলে না বড় ছেলে? ছোট ছেলে। ছোট ছেলে যে চাকরি পেয়েছে, আপনি এবং আপনার যে ওয়াইফ এর মা কতটা খুশি?
খুবই খুশি হয়েছে। আমরা খুব গরিবের পরিবার থেকে এই ছেলেটাকে দাঁড় করিয়েছি অনেক কষ্টে, তো এতে আমার কোনো দুঃখ নেই, খুব আনন্দ।
আপনার ছেলে কিন্তু ভারতীয় সেনায় একজন সৈনিক, যা দেশের জন্য লড়বে কিন্তু, কেমন? তো আপনার গর্ব, দুটো ছেলেকে বলতে পারবেন ভারতীয় সেনাতে আমার ছেলে কিন্তু চাকরি করছে।
জি হ্যাঁ,
আপনি কষ্ট করে অনেক মানুষ করে যে করেছেন, আপনি মোটামুটি ভীষণ খুশি, তাই তো?
জি
আর যারা ভিডিও দেখছে তাদের স্টুডেন্টগুলোকে কি বলবেন, একাডেমিতে আসার কথা বলবেন তো?
জি হ্যাঁ, সে আসার জন্য খুব ভালো হয় আসলে, যাতে আপনাদের ভালো হয়, আসার চেষ্টা করবেন।
ঠিক আছে, আল্লাহর কৃপায় শাহাদুত ভালো থাকুক, কেমন, এবং সবাই আশীর্বাদ করো এবং শাহাদুতকে কমেন্ট করো। শাহাদুত কিন্তু চাকরি পেয়েছে, তার জীবনের যে কঠিন লড়াইয়ের যে চাবিকাঠি সেটা কিন্তু আজকে সে সাকসেস পেয়েছে। যারা নতুন স্টুডেন্ট তোমরাও চেষ্টা করো এবং এনজে ট্রেনিং একাডেমির নিচে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করো। আমাদের ক্লাস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমাদের ঠিকানা পূর্ব মেদিনীপুর জেলায় মেছেদা রেলওয়ে স্টেশনের একদম পাশেই আমাদের একাডেমি, সরকারি রেজিস্ট্রেশন অনুমোদিত। তোমরা এলে তোমাদের কিন্তু স্বপ্ন পূরণ হওয়ার একটা চেষ্টা কিন্তু এখানে মানে করা হবে। তোমরা স্বপ্ন পূরণ করতে পারবে। তোমাদের যে অগ্নিবীরের ব্যাচ সেখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশের ব্যাচ কিন্তু মার্চের পনেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে। তোমরা যারা ভর্তি হতে চাইছো তোমরা ভর্তি হও এবং তোমরা মাসে কিন্তু বত্রিশটা ক্লাস পেয়ে যাবে বেঙ্গল পুলিশের জন্য। মাত্র হাজার টাকা দিয়ে কিন্তু তোমরা বেঙ্গল পুলিশের জন্য ক্লাস করতে পারো এবং আর্মির জন্য ভর্তি ফি আমাদের তিন হাজার টাকা, মান্থলি পঁচিশশো টাকা দিয়ে কিন্তু তোমরা অগ্নিবীরের স্বপ্ন পূরণ করতে পারো, নার্সিং অ্যাসিস্ট্যান্টের স্বপ্ন পূরণ করতে পারো। ঠিক আছে, এখানে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা মাস্টার রয়েছে। যারা আসতে চাইছো আমাদের একাডেমিতে অতি সত্বর যোগাযোগ করো এবং আমাদের একাডেমিতে তোমরা চলে এসো। চলো, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বন্দে মাতরম।